আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা নিত্য রং কালেকশনে। নিত্য রং থেকে দেখাবো আমরা হচ্ছে নিত্যর কিছু প্রয়োজনীয় কালেকশন। নিত্য রং কালেকশন, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন। চার বাই বারো সি নূর মেনশন শপিং সেন্টারের নিচতলায়, ঠিক আছে? অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন আপনারা। ভাইয়া
আপু এটা হচ্ছে ফার্স্টে আমরা ওডিসিতে শুরু করি।
আচ্ছা
নাচের এটা একটা কম্পালসারি সেট। এটা সেটের আইটেম হয়, হ্যাঁ কমপ্লিট আপু।
আচ্ছা, কমপ্লিট না এটা?
এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে আপনার ছোট গলা, এটা হচ্ছে টিকলি, এটা কোমরে বিছা, এটা হাতের চুড়ি, চুড়ি ছোট বড় সাইজ দেওয়া যাবে বয়স অনুযায়ী।
সীতাহার, আচ্ছা সীতাহার, এটা হচ্ছে ছোট গলার হার, টিকলি, কোমরের বিছা, হাতের চুড়ি, ওকে। আচ্ছা আচ্ছা, এটা কানের দুল, চুড়ি ছোট বড় সাইজ দেয়া যাবে।
এটা কানের দোল আপু, এটা কানের পাশ, আর হ্যাঁ এটা হচ্ছে হাতের বাজু। ফুল সেট কমপ্লিট সেট, সাতটা আইটেম
আচ্ছা, এটা হবে হাতের বাজু। সাতটা আইটেম, মানে এ টু জেড এখানে পেয়ে যাচ্ছেন আপনারা, আর কিছু এক্সট্রা করে পড়তে হবে না বা কিনতে হবে না নাচের জন্য।
কমপ্লিট।
ওকে, আচ্ছা, এটারই কি সেম কালার? এটা
এটা হচ্ছে সেমটাই আপু, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার সীতাহার, এটা কোমরের বিছাটা।
গোল্ডেন কালার, বাহ, এটা কোমরেরটা তাই না? বাহ, খুব সুন্দর, এবং সাউন্ডও তো ভালো হয় তাই না?
হ্যাঁ নাচে এই গহনাটাই চলে বেশি আপু, ওডিসি সেট।
একটু একটু সাউন্ড হলেই তো ভালো লাগে তাই না?
হ্যাঁ
আর চুড়ি কিন্তু সাইজ দেয়া যাবে, হ্যাঁ।
চুড়ি ছোট বড় সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা আপু এখনকার রেট ছয়শো টাকা রাখা যাবে। এই রেটটা অনেক ক্ষেত্রে আপু আপ ডাউন করে, এটা কাস্টমারকে একটু মেনে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আপাতত এটা ছয়শোতে আছে, আপ ডাউন করে প্রাইস, আপনাদের এটা মেনে নিতে হবে। ভাইয়া বলেছে কত আপ ডাউন করবে আনুমানিক, একটা হিন্টস দিয়ে দেন।
এটা আপু দেখা গেছে ভিডিওটা তিন বছর পর আসলো, তখন দেখা গেলে এক দেড়শো দুইশো টাকা বাড়ে।
আচ্ছা, এক দেড়শো দুইশো টাকা বাড়বে,
যেরকম ঘুঙুরের রেটটা আপু সেই চার বছরের আগের রেট আর এখনের রেট অনেক ডিফারেন্স, এই কারণে অনেক ক্ষেত্রে সমস্যা হয়।
একটু পার্থক্য আছে, রাইট রাইট, ওকে, ঠিক আছে, বেশি বাড়বে না, ঠিক আছে। দেখা গেছে দুই এক বছর পরে আসলে গিয়ে দেখা গেছে বাড়তে পারে, এছাড়া বাড়বে না, ঠিক আছে।
হ্যাঁ আর এটা হচ্ছে আপু এটারই আপডেট সেট, এটা হচ্ছে বেল সেট বলে, আইটেম সেমই, কিন্তু এটার কাজটা হাতে কাজ করা, এগুলো ফুলগুলো হাতে বসানো, এটার বলে।
আচ্ছা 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 আচ্ছা, ফুলগুলো একটু বেশি সুন্দর দেখতে তাই না, হাতে বসানো।
হ্যাঁ আর এটা হচ্ছে কোমরের বিছাটাও আলাদা হবে,
আচ্ছা, কোমরের বিছাটা আলাদা, বিছাটা একটু উঠান তো দেখি কেমন লাগে, সুন্দর তো বিছাটা দেখেন।
বিছাটা হচ্ছে আপু অনেক গর্জিয়াস। এটা হচ্ছে লোকনাচ ইউজ করে ম্যাক্সিমাম, হ্যাঁ লোকনাচের গহনা, এটা ফুল সেট,
লোক নাচে ইউজ করে, আচ্ছা ঠিক আছে, লোক নাচের গহনা। আচ্ছা, এটাও কি সাত পিসের সেট?
এটাও ষাট পিসের সেট।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পরে আপু আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, সাতটা আইটেম।
ষাটটা আইটেম।
বাহ, এটা তো খুব দারুণ।
তারপরে এটা হচ্ছে কোমরের বিছা,
ওয়াও, কোমরের বিছা দেখেন, কোমরের বিছা কেমন লাগছে, মানে প্রাইস কেমন এটার?
এটা আপু এখন রাখা যাবে সাড়ে তিনশো টাকা, কিন্তু এটা চায়না আইটেম তো, এটা রেটটা আপ ডাউন করে তিনশো।
আচ্ছা, এই কোমরের বিছাটা চায়না আইটেম না? আচ্ছা আচ্ছা, এটা সাড়ে তিনশো টাকা। ভাইয়ারা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে এই।
এরপরে এটা রেট একটু কমবে, মাল অ্যাভেলেবেল আসলে মালটার রেট কমবে।
আচ্ছা, এরপরে এটার রেট কমবে, এখন তো চায়নার দেখা গেছে ক্রাইসিস তাই না?
হ্যাঁ ক্রাইসিস মালটা, এটা হচ্ছে গোল্ডেন।
ও মাই গড, এটা দেখেন কি সুন্দর কোমরের বিছা না?
হ্যাঁ
এটা কত?
এটাও তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা পঞ্চাশ টাকা কোনা কমার সম্ভাবনা খুবই বেশি।
এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা যখন প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে তখন পঞ্চাশ টাকা কমার সম্ভাবনা আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপু এটা পাহাড়ি নাচের গহনা, যারা নাচ করে তারা দেখলে একবারে বুঝবে।
পাহাড়ি নাচের গহনা, গলায়, পায়ে, হাতে, পায়ে, গলায়, হাতে, পায়ে পাহাড়ি নাচের সেট।
এটা হচ্ছে হাতে, এটা পাঁচ পিসের সেট।
এগুলো হচ্ছে পাহাড়ি নাচের পাঁচ পিসের সেট। প্রাইস হচ্ছে এই সেটের,
এটা পুরো আপনি ইন্ডিয়ান অরিজিনালটা পাঁচশো টাকা।
আচ্ছা এটা ইন্ডিয়ান অরিজিনালটা পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা সেমটাই গোল্ডেন কালার হবে,
এটা সেমটাই গোল্ডেন কালার আছে, এই দেখেন সেমটাই গোল্ডেন কালার পাবেন। প্রাইস হচ্ছে এটা একই দাম, ঠিক আছে, ওকে।
এটাও একই দাম।
এবার আমরা হচ্ছে কি যেন মাদলি, মাদলি না মাদুলি সেট।
হ্যাঁ, এটা মাদলি সেট, এটা হচ্ছে গোল্ডেন, এটা গলার আর কানের,
আচ্ছা মাদুলি সেট, এগুলো দেখলে কি যে ভাল লাগে, পরি আর না পরি খুব ভাল লাগে। গলার, কানের, আচ্ছা কেউ চাইলে টিকলিও করে দেয়া যাবে, জি
আর কানের আপনি কেউ যদি চায় টিকলি করে দেওয়া যাবে। আর আমাদের আমরা শুধু নাচের আইটেমটা সেল করি তো, যে কোনো গহনা ক্যাটালগ দিলে আমরা করে দিতে পারবো।
ক্যাটালগ দিলে করে দিতে পারবেন নাচের, ঠিক আছে,
বা আমাদের কাছেও আরো অনেক ডিজাইন থাকে, কেউ হোয়াটসঅ্যাপে নক করলে আর তাকে ছবি দেওয়া যায়।
ঠিক আছে, ওকে। আমরা এখন দেখব একশো একশো টাকা পুরো সেট।
এটা এটার দাম হচ্ছে আপনার একশো টাকা এই অবস্থায়, আইটেম বাড়াইলে বাড়বে।
আচ্ছা আইটেম বাড়ালে বাড়বে। আর কি আছে আপনার কাছে?
আর এটা হচ্ছে আপু ঘুঙুর আইটেম তো আমাদের অনেক, সব একদিনে দেখা সম্ভব না।
ঘুঙুর, অনেক আইটেম, রাইট রাইট। এই যে ঘুঙুর দশ নাম্বার সাইজ, আচ্ছা ছয়শো পঞ্চাশ, ডাবলটা হচ্ছে তেরোশো।
এটা হচ্ছে আপু দশ নাম্বার সাইজ, টুইনিং করা, এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ। এটা ডাবলটা হচ্ছে তেরোশো, কিন্তু এগুলো রেট আপ ডাউন করে আপু।
আচ্ছা এটারই ডাবল, ঠিক আছে, এগুলোরও রেট আপ ডাউন করে।
আপ ডাউন করে, ইন্ডিয়ান আইটেম তো।
এটা আবার হচ্ছে দড়ির, আচ্ছা এটা রশির উপরে সেমটাই, এটা হচ্ছে এটা ছয়শো পঞ্চাশ, এটা আবার ডাবলটা হচ্ছে এই দেখেন ঘুঙরুর ডাবলটা, এই দেখেন
এটা সেমটাই রশির উপরে, ঠিক আছে। এটা আপু ছয়শো পঞ্চাশ, এটা ডাবলটা হচ্ছে আপনার তেরোশো। হ্যাঁ, রশির উপরে
রশিটার প্রাইস হচ্ছে এটা সাড়ে তেরোশো, তেরোশো, এটা তেরোশো, আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
তেরোশো। আর এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপু একদম বড় সাইজ, এক্সেল সাইজ।
এখানে বড় বড় ইসের ঝুনঝুনির না, এটা কত?
হ্যাঁ, এটা পরে আপু সাতশো পঞ্চাশ।
আচ্ছা এটা হচ্ছে সাতশো পঞ্চাশ, ডাবল হয়, ঠিক আছে, এটা পনেরোশো, ওকে।
এটা এটারও ডাবল হয়, এটা পনেরোশো।
এই যে দেখেন এখানে কিন্তু হচ্ছে চুলের কালেকশন পেয়ে যাবেন হিউজ পরিমাণে। আপনারা চাইলে হচ্ছে চুলগুলো নিতে পারেন, চুলের ভিডিওটা আপনারা নেক্সট পার্টে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।